আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে। এছাড়া এটার পারফরমেন্সও কিন্তু খুবই দুর্দান্ত, এমন এখন পর্যন্ত জিরো কমপ্লেন ডিভাইস যেটা রেডমি কে সেভেন্টি যেটা, এটা হচ্ছে আপনি ওয়ান টেরাবাইট ভেরিয়েন্ট যেটা, ওইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
ওয়ান টেরাবাইট
ওয়ান টেরাবাইট সতেরো হাজার চারশো নব্বই টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি।
সতেরো হাজার চারশো নব্বই।
মোটরোলা জি ফর্টি ফাইভ আট জিবি র্যাম একশো আট জিবি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে অন্যান্য যে মডেলগুলো ছিল এগুলো থেকে একটু ডিফারেন্ট করেছে, লুক্রেটিভ করেছে। একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, মানে মোবাইলের চাইতে চার্জার ওজন অনেক বেশি, মানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এইটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, এমনকি অবিশ্বাস্য মূল্য পাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি।
হ্যাঁ হ্যাঁ
এইটাও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন, এটাও দেখতে পাচ্ছেন ডিজাইন যেমন সুন্দর করেছে, পাশাপাশি কনফিগারেশন তো খুবই দুর্দান্ত করেছে আমাদের কাছে। চোদ্দ হাজার তিনশো নব্বই টাকা পাচ্ছেন আপনি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM international global variant latest model Honor X nine সিটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আসছে। আর এমনকি এটাও কিন্তু একবার international global variant curve ডিসপ্লের মধ্যে পাচ্ছেন এই মডেলটি। একবার অথেন্টিক সিল প্যাক, মানে হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক সহ ডিভাইস যদি নিতে হয় আপনি আমাদের কাছ থেকে নিতে হবে, কেন আমরা হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক ডিভাইসই অলওয়েজ সেল করে থাকি। মোটরোলা এজ ফিফটি ফিউশন, এইটারও কিন্তু কনফিগারেশন খুবই দুর্দান্ত, বিশেষ করে seven S Gen two processor use করা হয়েছে। পাশে এখন বর্তমানে বলতে গেলে এই মডেলগুলো খুবই রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন ইনশাল্লাহ। প্রোডাক্টের দিক দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে আপনি অথেন্টিক ইনটেক ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এমনকি ভালো একটি ডিভাইস দিব যাতে নেক্সট আপনি কখনো এইটার প্রবলেম নিয়ে আসতে না হয়, নতুন ফোন কিনতে আসেন। সো আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সব কিছু আপনি ভেরিফাই করে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকে কিন্তু নতুন ফোন দেখানোর জন্য চলে আসছি আর এম ট্রেডিং ইন্টারন্যাশনালে। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের যত latest official, unofficial, low budget এবং মিড বাজেট প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো স্মার্টফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে পেতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটা trusted shop R M Trading International. শপটির location হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট টুতে শপ নাম্বার এগারো। তাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে, সেটাও হচ্ছে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল। সেটার লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath Bashundhara সিটির বেসমেন্ট ওয়ানে শপ নাম্বার পঁয়তাল্লিশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন নাজমুল ভাইকে। ভাই আজকে তো অনেক ফোন সাজিয়ে রেখেছেন এবং উইন্টারের কিছু অফারও রয়েছে, তো আজকে স্পেশালি কি অফারটা এক্সট্রা থাকবে আর কি,
আজকে স্পেশালি অফার থাকবে হচ্ছে আজকে মানে বেসিক্যালি যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের জন্য স্পেশালি আজকে অফার থাকবে হচ্ছে মোবাইলের দাম কমে গেল অনেক কমে পাচ্ছেন আমাদের কাছ থেকে এখন বর্তমানে।
তাই নাকি?
সো মোবাইলের দাম যেহেতু কমে গেছে অনেক, সো অবশ্যই কিন্তু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওকে,
তাহলে হচ্ছে হ্যাঁ, এখনই সুযোগ কিন্তু প্রচুর পরিমাণে এত পরিমাণ ডাউন হয়েছে যেটা হচ্ছে কল্পনার বাইরে।
মানে এখন একটা সুযোগ আর কি। হ্যাঁ
সো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে যে কোনো স্মার্টফোনই কিন্তু পারচেস করতে পারবেন। এই জন্য কিন্তু আপনার জন্য অল্প কিছু সংখ্যক ওপেন করে মানে ডিসপ্লেতে দিয়েছি, আরও হিউজ পরিমাণে আপনার জন্য স্টক রাখা আছে আমাদের কাছ থেকে।
ওকে,
তো অবশ্যই কিন্তু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন। আমাদের এখানে যে Xiaomi হতে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু বর্তমানে স্মার্টফোন অ্যাভেলেবেল পাচ্ছেন। এমনকি অথেন্টিক অরিজিনাল ডিভাইস যদি আপনি কিনতে চান, একটা authentic seal pack inactive device যদি কিনতে চান, অবশ্যই কিন্তু আপনি চয়েস লিস্টে ফার্স্ট অবস্থায় আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল চয়েস করে রাখতে পারেন। কেননা হচ্ছে আমার আমরা চেষ্টা করি যে অলওয়েজ একটা ডিভাইস যখন কাস্টমার কাছে সেল করবো যেন এটা অথেন্টিক ডিভাইস হয়, কাস্টমার যেন একটা ভালো ডিভাইস পায়, নেক্সটে যখন আবার যেন আমাদের কাছে চলে আসে নতুন কোনো ডিভাইস পারচেস করার জন্য।
হ্যাঁ, ওকে,
তো ফার্স্টে যদি দেখি আমাদের এখানে দেখতে পাচ্ছেন যেহেতু অনেকগুলো ব্র্যান্ডই আছে, আমরা Xiaomi থেকে স্টার্ট করি, যেহেতু Xiaomiর মডেল হিউজ পরিমাণে, তো আমরা Xiaomi থেকে স্টার্ট করব। তো ফার্স্ট যদি আমরা এই মডেলটি দেখি, এই মডেলটি কিন্তু এখনকার বর্তমানে বলতে গেলে ট্রেন্ডিং একটি মডেল, এখন বর্তমানে হেভি পরিমাণে সেল হচ্ছে এই মডেলটি। এটার হ্যাঁ ফোরটিন সি, এটা ডিজাইনটা যেমন সুন্দর করেছে, পাশাপাশি হচ্ছে পেছনে কিন্তু বিগান লেদার পাচ্ছেন।
রেডমি ফোরটিন সি,
বেসিক্যালি কিন্তু বিগান লেদারের ফোনগুলো কিন্তু এখন বর্তমানে অনেকগুলো মডেলে কিন্তু চলে আসছে। সো এটাতে কিন্তু আপনারা এই বাস সেগমেন্টে একটা ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফিল পাচ্ছেন, বিশেষ করে ব্যাক সাইড দেখলেই। সো এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে রেডমি ফোরটিন সি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এইটা আপনার জন্য আজকে অফার প্রাইস থাকবে চোদ্দো হাজার তিনশো নব্বই টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। চোদ্দো হাজার তিনশো নব্বই টাকা পাচ্ছেন আপনি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM international global variant পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস,
এটা কিন্তু বেস্ট একটা অফার। হ্যাঁ, চোদ্দ হাজার তিনশো নব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন, তাও চমৎকার একটি ডিজাইনের ফোন। আপনারা hundred percent brand new inactive ফোনগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন আর এম ট্রেডিং ইন্টারন্যাশনালে। আর এটার সাথে কিছু গিফট থাকবে নাকি ভাইয়া?
গিফট অফার অবশ্যই থাকবে। আর অবশ্যই কিন্তু শুরু থেকে বললাম তো, যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনার জন্য গিফট অফার রাখা আছে।
ওকে ওকে,
সেই মডেলটি কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস থাকে। কালারও কিন্তু আমাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা, এটা কি আর কোনো ভেরিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন ছাড়া?
এইটা ছাড়া আরেকটা আছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ জিবিটা বেসিক্যালি অফিসিয়াল ওয়ারেন্টি সহ হয়ে থাকে। ওইটার প্রাইস সেগমেন্ট হচ্ছে চোদ্দো হাজার তিনশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা এরকমই। তাই মনে করি আপনি আট জিবিটা নিতে পারেন এই বাজেট সেগমেন্টে, যেহেতু এটা প্রাইসটা অলমোস্ট সেমই পড়ে, আট জিবিটা নিতে পারেন।
ওকে
সো রেডমি ফোরটিন সির পাশাপাশি আমরা যদি পরবর্তী মডেলে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে পরবর্তী আরও অনেক মডেলই আছে। যেমন আমরা যদি এই মডেলটি দেখি, যেটা হচ্ছে পোকো সিরিজের এই মডেলটি, এইটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, এমনকি অবিশ্বাস্য মূল্য পাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে পোকো এক্স সিক্স সিরিজের মধ্যে পোকো এক্স সিক্স নিও। এইটার কনফিগারেশন কিন্তু খুবই দুর্দান্ত। আপনি যদি ওভারঅল চিন্তা করেন বেস্ট একটি পারফরমেন্স পাবেন এই ডিভাইসটিতে। এমনকি এই এখন পর্যন্ত জিরো কমপ্লেন ডিভাইস, এখন পর্যন্ত কোনো কাস্টমার কোনো কমপ্লেন আসেনি। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে পোকো এক্স সিক্স নিও, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আপনাদের জন্য আজকে সর্বনিম্ন প্রাইস যেটা সতেরো হাজার চারশো নব্বই টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এইটার প্রাইস কিন্তু আপনার জন্য অনেকটা কমিয়ে দিলাম। আমি যে বলেছিলাম না যে ফার্স্টে যে আপনার জন্য কিন্তু অবিশ্বাস্য মূল্য প্রত্যেকটা ডিভাইসের প্রাইস থাকবে আজকে, সেইটা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাচ্ছেন সতেরো হাজার চারশো নব্বই টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। একবার authentic seal pack inactive device যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সেইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস।
ওকে, বেস্ট একটি অফার প্রাইস। এটা র্যাম রম হচ্ছে আট জিবি একশো আঠাশ GB ROM.
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, তাকে five G phone যেটা এই মডেলটি পেয়েছেন আমাদের কাছ থেকে।
Okay, five G একটা ফোন পাচ্ছেন সতেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে। ওকে,
এর পরবর্তীতে আমরা যদি আরো একটি মডেলে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ International global আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এই মডেলটি অবশ্যই আপনারা অলরেডি চিনে গেছেন। এই মডেলটি হচ্ছে রেডমি নোট থার্টিন সিরিজের মধ্যে রেডমি নোট থার্টিন যেটা এই মডেলটি, সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস যেটা আঠারো হাজার নয়শো নব্বই টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এটাও কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এমনকি কালারও কিন্তু আমাদের কাছে সবগুলো কালারে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস। ফোর জির পাশাপাশি কিন্তু আমাদের কাছে রেডমি নোট থার্টিন ফাইভ জিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। Redmi Note thirteen five G যেটা, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আপনার জন্য ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার প্রাইস থাকবে বিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম। এছাড়া যদি আপনি আট দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে চান, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার প্রাইস থাকবে বাইশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B Redmi Note thirteen five G যেটা এই মডেলটি। So Note thirteen four G and five G দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। রেডমি নোট থার্টিন প্রোর মধ্যে যদি আমরা যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে রেডমি নোট থার্টিন প্রোটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। এইটাও কিন্তু একবারে দেখতেই পাচ্ছেন, একবার অথেন্টিক সিল প্যাক, মানে হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক সহ ডিভাইস যদি নিতে হয় আপনি আমাদের কাছ থেকে নিতে হবে, কেন আমরা হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক ডিভাইসই অলওয়েজ সেল করে থাকি। সো আমাদের কাছে কিন্তু এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিটা। এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস যেটা পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে Redmi Note thirteen Pro five G আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM. So hundred percent seal pack ইনঅ্যাক্টিভটা পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার টাকা। এছাড়া যদি আমরা প্রো প্লাসের মধ্যে যাই, যে আমি যদি একটু কার্ভ ডিসপ্লের মধ্যে দেখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে প্রো প্লাসটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। Redmi Note thirteen Pro Plus এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এছাড়া আরও অন্যান্য ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেমন হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, প্রত্যেকটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম যেটা কিন্তু আপনার জন্য অফার থাকবে বত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি Redmi Note thirteen Pro Plus আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু একবারে hundred percent intact seal pack inactive ডিভাইসটা পেয়েছেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু বারো জিবি ভ্যারিয়েন্ট ভেরিয়েন্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, ওগুলো কিন্তু আপনার জন্য প্রত্যেকটা বেস্ট অফার প্রাইস থাকবে। সো অবশ্যই আপনার প্রাইস নিয়ে যদি কোনো ইনকোয়ারি থাকে আপনি আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিবেন, এমনকি মার্কেটের বেস্ট প্রাইস যেটা ওইটা দিব ইনশাল্লাহ। Redmi Note thirteen Pro Pro প্লাসের পাশাপাশি কিন্তু আমাদের কাছে নোট ফোরটিন সিরিজটাও কিন্তু এখন বর্তমানে চলে আসছে। নোট ফোরটিন, তারপর হচ্ছে Note fourteen Pro, Pro Plus, প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে চলে আসছে। বিশেষ করে এই যে নোট ফোরটিন ফাইভ জি যেটা, এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছ থেকে একবার hundred percent brand new intact seal pack যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। বিশেষ করে এতদিন কিন্তু আপনার এটা ছিল চাইনিজ ভেরিয়েন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল ছিল, এখন বর্তমানে কিন্তু আপনি গ্লোবাল ভেরিয়েন্টগুলো পাচ্ছেন। গ্লোবালি বিশেষ করে ইন্ডিয়ান গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এইটা এখন বর্তমানে আমাদের কাছে চলে আসছে। So Redmi Note fourteen five G যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ G B RAM hundred percent seal pack inactive device যেটা, এইটা পেয়েছেন আমাদের কাছ থেকে পঁচিশ হাজার আটশো টাকায় পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এইটার প্রাইস কিন্তু হ্যাঁ গ্লোবালটা নোট ফোরটিন ফাইভ জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি পঁচিশ হাজার আটশো টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি।
গ্লোবালটা
এইটাও কিন্তু প্রাইস আপনাদের জন্য অনেকটা কমিয়ে দিলাম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি। সো এটাও কিন্তু একবার hundred percent intact seal pack inactive ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এছাড়া যদি আমরা প্রো সিরিজের মধ্যে যাই, রেডমি নোট ফোরটিন প্রো, প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। রেডমি নোট ফোরটিন প্রো এটাও কিন্তু global edition, hundred percent seal pack inactive ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে কিন্তু আপনি আট একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এখন বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে তেত্রিশ হাজার সাতশো টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এইটার প্রাইসে কিন্তু অনেকটা কমিয়ে দিলাম আপনাদের জন্য। আমি যেহেতু বলেছি প্রাইসটা আজকে মানে বলতে গেলে একবারে ধামাকে একটু অফার প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তো ইনশাল্লাহ আপনাদেরকে বেস্ট প্রাইসটা দিচ্ছি। তেত্রিশ হাজার সাতশো টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে রেডমি নোট ফোরটিন প্রো, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফাইভ জি, এমনকি hundred percent seal pack inactive ডিভাইসটা পেয়েছেন আমাদের কাছে।
এটা কি গ্লোবালটা ভাই?
গ্লোবালটা গ্লোবালটা পেয়েছেন আমাদের কাছ থেকে।
গ্লোবালটা, ওকে, চমৎকার। হ্যাঁ
এছাড়া কিন্তু আপনি যদি চাইনিজ ভেরিয়েন্টগুলোও নিতে চান, চাইনিজ ভেরিয়েন্টগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। চাইনিজগুলো আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকবে। এছাড়া যদি আপনি এটার মধ্যে আট জিবিটা নিতে চান, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যদি নিতে চান, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে ছত্রিশ হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এটার প্রাইসে কিন্তু গ্লোবাল এডিশন যেটা, এটা পেয়েছেন আমাদের কাছে। এছাড়া কিন্তু আপনি প্রো প্লাস সিরিজগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, তারপর হচ্ছে বারো পাঁচশো বারো, প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। প্রো প্লাসের যেটা, ওটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আপনার জন্য অফার থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়া আপনি যদি বারো পাঁচশো বারো জিবিটা নিতে চান, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বারো জিবি পাঁচশো বারো জিবি যেটা আপনার জন্য অফার থাকবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus যেটা, এটা এগুলো কিন্তু প্রত্যেকটাই গ্লোবাল এডিশন। এছাড়া যদি আপনি চাইনিজ ওভার এডিশনটা নিতে চান, চাইনিজ ওভার এডিশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে নোট ফোরটিন প্রো যেটা ফাইভ জি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনার জন্য অফার থাকবে উনত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B Redmi Note fourteen Pro five G Chinese রোমের ভেরিয়েন্ট যেটা এটাই। এছাড়া অন্যান্য ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবল পাবেন, প্রত্যেকটা কিন্তু চাইনিজ এমনকি গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে প্রত্যেকটা অ্যাভেলেবল। এছাড়া যদি আপনার কোনো কনফিউশন থাকে, আপনি যদি ক্লিয়ার হতে চান, সেক্ষেত্রে অবশ্যই যেটা করতে হবে, আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলে কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট একটা অফার প্রাইসে এমনকি বিস্তারিত জেনে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়া যদি আমরা পরবর্তী মডেলে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে রেডমি টার্বো সিরিজের মধ্যে রেডমি টার্বো থ্রি যেটা, এই মডেলটি পেয়েছেন আমাদের কাছ থেকে রেডমি টার্বো থ্রি। এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম চাইনিজ রোমের ভেরিয়েন্ট যেটা, এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটাও কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনটেক যেটা, এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। এমনকি এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস যেটা সাতাইশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এছাড়া যদি আপনি এটারই গ্লোবাল এডিশনটা নিতে চান, পোকো এফ সিক্স যেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। পোকো এফ সিক্স মানে এটা হচ্ছে চাইনিজ ওভার ভেরিয়েন্ট, এছাড়া কিন্তু আপনি গ্লোবালে নিতে গেলে নাম হচ্ছে পোকো এফ সিক্স নামে আসছে। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সো আমাদের কাছে চাইনিজ ওভার ভেরিয়েন্টও আছে, এমনকি হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্টও আছে, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আপনার যেইটাই সুবিধা হয়, আপনি যেটাই নিতে চান আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল পাচ্ছেন।
ওকে ভাই, আমাদের অনেক ভিউয়ার্সরাই, বেশিরভাগ ভিউয়ার্সরাই বলতে গেলে অনেক কষ্ট করে টাকা জমিয়ে একটা ফোন কেনার কথা চিন্তা করে, সবাই চিন্তা করে যে একটা ভিডিও দেখে ভালো একটা প্রোডাক্ট যেন আমরা পাই।
ভালো একটা প্রোডাক্ট, জি জি ইনশাল্লাহ। প্রোডাক্টের দিক দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে আপনি অথেন্টিক ইনটেক ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এমনকি ভালো একটি ডিভাইস দিব যাতে নেক্সট আপনি কখনো এইটার প্রবলেম নিয়ে আসতে না হয় নতুন ফোন কিনতে আসেন। সো আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সব কিছু আপনি ভেরিফাই করে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। তো Xiaomiর মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলই আছে, যেমন হচ্ছে রেডমি সিরিজের মধ্যে রেডমি কে সেভেন্টিও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। রেডমি কে সেভেন্টি যেটা, এটা হচ্ছে আপনি ওয়ান টেরাবাইট ভেরিয়েন্ট যেটা, ওইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন one terabyte.
One terabyte
So one টেরাবাইটের variant যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এইটা আপনার জন্য অফার থাকবে একষট্টি হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। রেডমি কে সেভেন্টি ষোলো G B RAM one terabyte storage যেটা এই মডেলটি। এছাড়া কিন্তু Xiaomiর মধ্যে ফ্ল্যাগশিপ লেভেলের আরও অনেক অনেক মডেলই আছে, যেমন হচ্ছে Xiaomi thirteen series কিন্তু এখন বর্তমানে চলে আসছে। সো থার্টিন সিরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। থার্টিন সিরিজ যেটা, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এছাড়া ফোরটিন সিরিজও কিন্তু এখন বর্তমানে পাবেন আমাদের কাছ থেকে Xiaomi fourteen series, হ্যাঁ Xiaomi fourteen, Redmi না।
Xiaomi, হ্যাঁ Redmi না Xiaomiটা, হ্যাঁ ওকে
সো এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, ওগুলো আপনার জন্য প্রত্যেকটা বেস্ট অফার প্রাইস থাকবে।
ওকে
এছাড়া কিন্তু আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ যে ডিভাইসগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে আনঅফিসিয়ালের পাশাপাশি কিন্তু অফিসিয়াল স্মার্টফোনগুলো অ্যাভেলেবল পাবেন। আর স্পেশালি কিন্তু আমাদের কাছে প্রতিষ্ঠান থেকে আপনারা যে কোনো পারচেস করলে কিন্তু স্পেশালি কিন্তু আরেকটা ফ্যাসিলিটি পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, বিশেষ করে এইরকম আপনার কাছে যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি পাবেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু প্রায় তেত্রিশটা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছেন। বিশেষ করে আপনার যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ক্রেডিট কার্ডের মাধ্যমে যে কোনো ডিভাইসে কিন্তু ইনস্টলমেন্টে পারচেস করতে পারবেন। প্রায় তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনার জন্য জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা থাকছে প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে। অফিসিয়াল ওয়ারেন্টি সহ যে ডিভাইসগুলো প্রত্যেকটাতে কিন্তু আপনার জন্য স্পেশালি হচ্ছে তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইএমআই ফ্যাসিলিটি পাবেন। এছাড়াও যদি আপনি আনঅফিসিয়াল ফোনে নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসিয়াল নম্বরে কমিউনিকেশন করলে আমরা ডিটেলস বিস্তারিত আপনাকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমরা যদি অন্য ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে মোটোরোলার স্মার্টফোনগুলো কিন্তু অনেকগুলো অ্যাভেলেবেল আছে। এখন বর্তমানে কিন্তু মোটোরোলা কিন্তু মার্কেটটা পুরোটাই দখল করে রেখেছে। তার মধ্যে আমাদের কাছে কিন্তু বর্তমানে অফার প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ডিভাইসের ক্ষেত্রে। বিশেষ করে এই মডেলটি পাচ্ছেন, এটা হচ্ছে মোটোরোলা জি ফর্টি ফাইভ। এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এইটা কিন্তু এখন বর্তমানে এই বা সেগমেন্টের সবচেয়ে বেশি সেলিং ডিভাইস যেটা এই মডেলটি। এটা কিন্তু আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পাচ্ছেন, এমনকি ফাইভ জি ভেরিয়েন্ট যেটা এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। সো এটা কিন্তু আপনার জন্য বলেছিলাম আমরা সুপার প্রাইস দিব, আজকে কিন্তু এটা মার্কেটের লোয়েস্ট প্রাইস যেটা আপনার জন্য দিচ্ছি সতেরো হাজার চারশো নব্বই টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি।
সতেরো হাজার চারশো নব্বই
মোটোরোলা জি ফর্টি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, তাও কি এটা কিন্তু ফাইভ জি ফোন যেটা এটা পেয়েছেন আমাদের কাছ থেকে। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস, সতেরো হাজার পাঁচশো টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। মোটোরোলা জি ফর্টি ফাইভ এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে পরবর্তী মডেল যেটা, বিশেষ করে আমরা যদি পরবর্তী নেক্সট মডেলে যাই, সেক্ষেত্রে এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে মোটোরোলা এজ ফিফটি নিও যেটা এই মডেলটি।
এইচ ফিফটি নিও, হ্যাঁ
এজ ফিফটি নিও যেটা, এটা পার্সোনালি আমাদের কাছে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে। এছাড়া এটার পারফরমেন্সও কিন্তু খুবই দুর্দান্ত, এমন এখন পর্যন্ত জিরো কমপ্লেন ডিভাইস যেটা এই মডেলটি। সো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এইটা তো কিন্তু আজকে সর্বনিম্ন প্রাইস যেটা ওটা থাকবে আপনাদের জন্য, সেটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আজকে সর্বনিম্ন প্রাইস যেটা উনত্রিশ হাজার আটশো টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি।
হুম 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 হুম
এইটার প্রাইসও কিন্তু অনেকটা কমে গেছে, উনত্রিশ হাজার আটশো টাকা পেয়েছেন আমাদের কাছ থেকে এজ ফিফটি নিও আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটার প্রাইস কিন্তু একটা সময় ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো, এখন বর্তমানে কমতে কমতে অনেক কমে আসছে, অনলি উনত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। সো এটা আপনার জন্য একবার hundred percent seal pack inactive device যেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। এইচ ফিফটিন এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে মোটোরোলা জি এইটি ফাইভটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। মোটোরোলা জি এইটি ফাইভ যেটা, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে আট একশো আঠাশ জিবিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ছাব্বিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু আপনি আমাদের কাছ থেকে বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে আঠাইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। মোটোরোলা জি এইটি ফাইভ এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে মোটোরোলা জি সিক্সটি ফোর যেটা, ওটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। মোটোরোলা জি সিক্সটি ফোর এইটাও দেখতে পাচ্ছেন একবার hundred percent seal pack inactive device যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম এটা কিন্তু আপনার জন্য অফার থাকবে বিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এছাড়া কিন্তু আপনি বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন। সো দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন মোটোরোলা জি সিক্সটি ফোর যেটা এই মডেলটি। এছাড়া আমাদের কাছে কিন্তু মোটোরোলার আরও অনেক মডেলই আছে, বিশেষ করে আমরা যদি এই মডেলটি দেখি, এটা হচ্ছে এইচ ফিফটি ফিউশন, এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন মোটোরোলা এইচ ফিফটি ফিউশন। এইটারও কিন্তু কনফিগারেশন খুবই দুর্দান্ত, বিশেষ করে seven S Gen two processor use করা হয়েছে এই ডিভাইসটিতে। সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট একশো আঠাইশ এমনকি বারো দুইশো ছাপ্পান্ন দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম আপনার জন্য আজকে অফার প্রাইস থাকবে একত্রিশ হাজার চারশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এইটার প্রাইসও কিন্তু আপনার জন্য অনেকটা কমিয়ে দিলাম, একত্রিশ হাজার চারশো টাকা পেয়ে যান আমাদের কাছ থেকে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এছাড়া যদি আপনি বারো দুইশো ছাপ্পান্ন জিবি নিতে চান, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। সো বর্তমানে কিন্তু অনেকটা কমে গেছে এই ডিভাইসগুলোর প্রাইস, এখনই কিন্তু সুযোগ এই মডেলগুলো এখনই পারচেস করার জন্য। সো অবশ্যই যাদেরই পছন্দ হয় না কেন, যারা এই স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছেন, দ্রুত বুকিং করে ফেলুন, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো এই প্রাইস সেগমেন্টে আপনারা কালেক্ট করতে পারবেন। আর ডিভাইস কিন্তু একবারে যেটা বলেছিলাম hundred percent authentic seal pack inactive device যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে পরবর্তী মডেলে যাই, সেক্ষেত্রে এই ডিভাইসটি পাচ্ছেন, যেটা হচ্ছে একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, মানে মোবাইলের চাইতে চার্জার ওজন অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে দুইটার মধ্যে যদি আপনি দুইটা দুই হাতে নিয়ে যদি কম্পেয়ার করেন, দেখবেন যে হুম মানে দুইটার মধ্যে কম্পেয়ার যদি করেন দেখবেন যে মোবাইলের চাইতে এই যে দেখেন চার্জারের ওজনটা অনেক বেশি।
হ্যাঁ, একশো পঁচিশ ওয়াটের চার্জার। আচ্ছা আচ্ছা,
সেই ডিভাইসটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে মোটোরোলা এজ ফিফটি প্রো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আপনার জন্য অফার থাকবে hundred percent seal pack inactive যেটা আপনার জন্য অফার থাকবে তেতাল্লিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এইটার প্রাইসে কিন্তু ছিল প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা, মাঝখানে চলে গিয়েছিল, এখন বর্তমানে কিন্তু অনেক কমে গেছে, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এটার কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যে কোনো কালারই আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো এটাও কিন্তু আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস।
মোটোরোলার মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেলই আছে। সো অবশ্যই যেটা করতে হবে, আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলে আপনার কোনো মডেল পছন্দ হয়ে থাকলে আপনি আমাদের কাছে শেয়ার করবেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে আপনাকে কালেক্ট করে দিব। সো মোটোরোলার পাশাপাশি কিন্তু আমাদের কাছে অনার স্মার্টফোনগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন। অনারের মধ্যে কিন্তু এখন বর্তমানে অনেকগুলো মডেলই কিন্তু চলে আসছে, নিত্য নতুন ডিজাইনের অনেকগুলো মডেলই কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে এই মডেলটি পাচ্ছেন যেটা হচ্ছে অনার এক্স সেভেন সি, এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটাও কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ যেটা এই মডেল। এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে অন্যান্য যে মডেলগুলো ছিল এগুলো থেকে একটু ডিফারেন্ট করেছে, লুক্রেটিভ করেছে। সেই মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এইটা আপনার জন্য অফার প্রাইস থাকবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার প্রাইস থাকবে বিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এইটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও একটি মডেল আছে যেটা হচ্ছে অনার এক্স এইট বি, যেটাতে হচ্ছে স্টোরেজ ইউজ করা হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজ।
এক্স এইট বি, হ্যাঁ।
এখন বর্তমানে বলতে গেলে মোবাইল মধ্যে ইন্ডাস্ট্রির মধ্যে এইটাই কিন্তু লোয়েস্ট প্রাইসের মধ্যে পাঁচশো বারো জিবি স্টোরেজ দিচ্ছে আপনাকে। সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন অনার এক্স এইট বি। এইটা আপনার জন্য অফার থাকবে আট জিবি পাঁচশো বারো জিবি আপনার জন্য অফার থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি offer price, international global variant এটা পেয়েছেন আমাদের কাছ থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি।
কত দাম ভাইয়া এটা? পাঁচশো টাকা।
অনার এক্স এইট বির পাশাপাশি কিন্তু আমাদের কাছে অনার আরও কিছু মডেল আছে, বিশেষ করে এই মডেলটি পাচ্ছেন। এই মডেলটি হচ্ছে Honor X nine C. Honor X nine বিটাও আমরা দেখেছিলাম, এখন আমাদের কাছে লেটেস্ট মডেল অনার এক্স নাইন সিটাও কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আসছে। আর এমনকি এটাও কিন্তু একবার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট কার্ভ ডিসপ্লের মধ্যে পাচ্ছেন এই মডেলটিও। এটা কিন্তু আমাদের কাছে এবার পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। সো এটা আপনার জন্য বেস্ট অফার প্রাইস যেটা এই মডেলটি পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অনার এক্স নাইন বিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে সাতাইশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। সো এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো অনার কিন্তু প্রত্যেকটা মডেলই কিন্তু এখন বর্তমানে অথেন্টিক সেল প্যাক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অনারের পাশাপাশি কিন্তু আমাদের কাছে পরবর্তী ব্র্যান্ডে যদি যায় সেক্ষেত্রে আমাদের কাছে রিয়েলমির মধ্যে কিছু ডিভাইস অ্যাভেলেবল পাচ্ছেন। বিশেষ করে রিয়েলমির মধ্যে যদি এই মডেল দেখি, এই মডেল পাচ্ছেন আমাদের কাছ থেকে, যেটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা আপনার জন্য অফার থাকবে বিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। রিয়েলমি টুয়েলভ এক্স যেটা এই মডেলটি পাচ্ছেন আমাদের কাছ থেকে বিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। এছাড়া যদি রিয়েলমির মধ্যে আমরা একটু কম বাজেটের মধ্যে দেখি সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে রিয়েলমির মধ্যে রিয়েলমি সি সিক্সটি ওয়ান যেটা এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। রিয়েলমি সি সিক্সটি ওয়ান ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাও কিন্তু আপনার জন্য বেস্ট অফার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। রিয়েলমি সি সিক্সটি ওয়ান ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এইটা কিন্তু আপনার জন্য বেস্ট একটি অফার প্রাইস। রিয়েলমির মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে অফিসিয়াল ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন। এমনকি অফিসিয়ালগুলোতে যেটা বলেছিলাম, আপনার যদি আপনার কাছে যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে আপনি কিন্তু চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে ইনস্টলমেন্টে পারচেস করতে পারবেন। এমনকি অফিসিয়াল ডিভাইসের ক্ষেত্রে থাকবে আপনার জন্য প্রায় তিন থেকে ছত্রিশ পর্যন্ত জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা। এছাড়া কিন্তু আনঅফিসিয়ালের ক্ষেত্রে কিন্তু আপনাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। অবশ্যই যেটা করতে হবে, আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলে কিন্তু বিস্তারিত ডিটেলস জেনে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। রিয়েলমির মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে যেমন হচ্ছে আরেকটি মডেল আছে যেটা হচ্ছে অনার রিয়েলমি এক্স ফিফটি প্রো যেটা এই মডেলটি, এটাও কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন আট একশো আঠাশ জিবিটা, এইটা আপনার জন্য অফার থাকবে তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এটাতে কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে আপনার ডুয়েল সেলফি ক্যামেরা ইউজ করেছিল এই মডেলটিতে, এমনকি এরপর এখন অনেক মডেলই কিন্তু চলে আসছে। সো বিশেষ করে এই মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক সেল প্যাক ইনঅ্যাক্টিভটাই পাচ্ছেন, এটা আপনার জন্য অফার থাকবে একত্রিশ হাজার টাকা। রিয়েলমির পাশাপাশি কিন্তু আমাদের কাছে স্যামসাংয়ের অনেকগুলো ডিভাইসে কিন্তু বর্তমানে অ্যাভেলেবল পাচ্ছেন। স্যামসাংয়ের মধ্যে লো বাজেট থেকে হাই বাজেট প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। বিশেষ করে নতুন যে মডেলটি আসছে, বিশেষ করে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটি। এটা ডিজাইনটা আসলে খুব সুন্দর করেছে, পাশাপাশি কনফিগারেশন তো দুর্দান্ত আছেই। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এইটা আপনার জন্য অফার থাকবে উনিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসটি। এটা কিন্তু মার্কেটের লোয়েস্ট প্রাইস যেটা, ওটা আপনার জন্য থাকছে উনিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা এটা। এছাড়া কিন্তু আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিনটাও কিন্তু অ্যাভেলেবল পাবেন, এ ফিফটিনটা কিন্তু অ্যাভেলেবল পাবেন, এটা আপনার জন্য অফার থাকবে সর্বনিম্ন প্রাইস যেটা স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন, এটা আপনার জন্য অফার থাকবে আঠারো হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া স্যামসাংয়ের আরও মডেল আছে, বিশেষ করে এ এম পনেরো যদি দেখি, এম পনেরোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। স্যামসাং গ্যালাক্সি এম পনেরো, এটাও কিন্তু আপনার জন্য অফার প্রাইস থাকবে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এটা আপনার জন্য অফার থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই ডিভাইসে ফাইভ জি ভেরিয়েন্ট। এছাড়া Samsung Galaxy A twenty five আছে, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A twenty five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম। সো আমাদের কাছে কিন্তু স্যামসাংয়ের অথেন্টিক সবগুলো মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া Samsung Galaxy A zero six আছে, এছাড়া এ ফিফটি ফাইভ আছে, এ থার্টি ফাইভ আছে, প্রত্যেকটা মডেলই কিন্তু অ্যাভেলেবল পাবেন। এমনকি হচ্ছে এম থার্টি ফাইভ আছে, এম থার্টি ফাইভ যেটা, এইটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এর বেশি। এটা একবার hundred percent seal pack inactive ডিভাইসের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া এ ফিফটি ফাইভ আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, কিন্তু আপনার জন্য অফার থাকবে ছত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি। এছাড়া কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আছে, যেটা আপনার জন্য অফার থাকবে একচল্লিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। তো স্যামসাংয়ের কিন্তু আমাদের কাছে এ ফিফটি সি ফাইভ সিরিজে কিন্তু প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবল পাবেন। এছাড়া এ থার্টি ফাইভটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, এ থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবিটা, এটা আপনার জন্য অফার থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এ থার্টি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। স্যামসাংয়ের কিন্তু এছাড়া ফ্ল্যাগশিপ লেভেলেও কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা মডেল আছে, বিশেষ করে এস টোয়েন্টি সিরিজের মধ্যে S twenty four ultra, S twenty four F E প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেগুলো আপনার জন্য বেস্ট একটা অফার পাবে। অবশ্যই যা কারো কেউ যদি চিন্তা করে যে আমার ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন প্রয়োজন, আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে। আর হ্যাঁ, আরেকটা সুযোগ সুবিধা আছে, বিশেষ করে আপনি যদি আপনার হাতের পুরাতন ফোনটি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন ফোন নিতে চান, বিশেষ করে ধরেন আপনার হাতের পুরাতন ফোনটি আছে, এটা হচ্ছে আপনি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে যাচ্ছেন, সো আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে হাতের পুরাতন ফোনটি এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন। অবশ্যই আপনার জন্য স্পেশালি আমাদের অফার থাকছে, আপনি যদি আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন ফোন নেন, আপনার হাতের পুরাতন ফোনের এক্সচেঞ্জের ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে স্পেশালি প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট সুবিধা থাকবে আপনাদের জন্য। বিশেষ করে এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনি যদি এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন ফোন নেন, স্পেশালি আপনার জন্য প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশব্যাকের ব্যবস্থা আছে আপনার জন্য, স্পেশালি হচ্ছে ডিসকাউন্টের অফার থাকবে আপনার জন্য। অবশ্যই যেটা করতে হবে, যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের অফিসিয়াল নাম্বারে কল দিলে কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুন কোন ফোন নিতে পারবেন। আর এছাড়া কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রি ওন ডিভাইসের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনার চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রি ওন ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। এছাড়া আমরা যদি পরবর্তী ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে ওয়ান প্লাসের মধ্যে। ওয়ান প্লাসের এখন বর্তমানে বলতে গেলে এই মডেলগুলো খুবই রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। ওয়ান প্লাস টেন প্রো যেটা, এই মডেলটি কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একবার ব্র্যান্ড নিউ ইনটেক অথেন্টিক যেটা ওটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এইটা আপনার জন্য অফার থাকবে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এর বেশি ওয়ান প্লাস টেন প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এছাড়া কিন্তু ওয়ান প্লাসের এখন বর্তমানে লো বাজেটের মধ্যে আরো কিছু মডেল চলে আসছে, বিশেষ করে এন থার্টি এসি যেটা, ওটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা হচ্ছে ষোলো হাজার চারশো টাকা পাবেন। এছাড়া OnePlus Nord C four lite যেটা, এটা প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, আপনার জন্য অফার অফার প্রাইস থাকবে তেইশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন OnePlus Nord C four lite. এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু ওয়ান প্লাসের মধ্যে আমাদের কাছে এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে ওয়ান প্লাস নর্ড ফোর বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এইটাও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। এটাও দেখতে পাচ্ছেন ডিজাইন যেমন সুন্দর করেছে, পাশাপাশি কনফিগারেশন তো খুবই দুর্দান্ত করেছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এইটা আপনার জন্য অফার থাকবে পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই বেশি। এছাড়া কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু এটার অ্যাভেলেবল পাচ্ছেন, অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আইফোনের অনেকগুলো ডিভাইসে কিন্তু বর্তমানে কালেকশনে পাচ্ছেন, বিশেষ করে আইফোন ফিফটিন সিরিজ হতে প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে iPhone twelve sixty four G B একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক অথেন্টিক যেটা ওটা পেয়েছেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের কাছে আইফোন ফোরটিন প্লাস আছে, আইফোন ফোরটিন প্লাস যেটা দুইশো ছাপ্পান্ন জিবি, এইটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন একাশি হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এর বেশি। এটা একবার hundred percent seal pack inactive যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আইফোনে কিন্তু আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সবভাবে ভেরিফাই করে হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ কিনে এটা চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আইফোন ফিফটিনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি, এইটা একবার হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এইটা আপনার জন্য অফার থাকবে পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন আইফোন ফিফটিন একশো আঠাশ G B hundred percent seal pack inactive যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া আইফোন ফিফটিন প্রো, তারপর হচ্ছে সিক্সটিন সিরিজের মধ্যে iPhone sixteen, sixteen pro, sixteen pro max প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো আপনারা কিন্তু চাইলে আইফোন সিক্সটিন সিরিজগুলো কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুন ডিভাইসগুলো আইফোন সিক্সটিন সিরিজগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো আপনার জন্য স্পেশালি সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, বিশেষ করে আপনার ইএমআই সুবিধা হতে শুরু করে। এছাড়া আপনি যদি ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারে কোনো ডিভাইস পারচেজ করতে চান, আপনি কিন্তু চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে ফোন কল অর্ডার করলে আমরা হচ্ছে আপনার কাছে পৌঁছে দেবো, আপনার ঘরে পৌঁছে দিব। ঢাকার বাইরে যদি হয় ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হলে ঢাকার ভিতরে আমাদের কাছ থেকে ঘরে বসে এই ডিভাইসগুলো পারচেজ করতে পারবেন। সো মডেলের কালেকশন কিন্তু অভাব নেই, আপনার জন্য কিছু কিছু মডেল আমরা হচ্ছে সাজিয়ে রেখেছি। এছাড়া আরো হিউজ হিউজ পরিমাণে মডেলের কালেকশন আছে। বিশেষ করে আপনি যদি আইকিউর মধ্যে দেখেন, আইকিউর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক মডেলই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে আইকিউ লো বাজেট থেকে জেড নাইন লাইট থেকে মানে আপনার তেরো চোদ্দো হাজার টাকা থেকে স্টার্ট করে আমাদের কাছে কিন্তু একবার ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোও কিন্তু অ্যাভেলেবল পাবেন। বিশেষ করে আইকিউ জেড নাইন টার্বো যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার আটশো টাকা। এছাড়া আইকিউ নিও নাইন যেটা, এটার প্রাইস কিন্তু এখন বর্তমানে কমে গেছে। আইকিউ নিও নাইনের প্রাইস এখন বর্তমানে হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আইকিউ নিও নাইন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম। এছাড়া কিন্তু iQOO Z nine S pro global edition, এছাড়া হচ্ছে জেড নাইন লাইট তো আছেই, জেড নাইন এক্স যেটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iQOO Z Z nine X যেটা ওটা। সো আইকিউর কিন্তু প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আইকিউর একবার hundred percent seal pack inactive ডিভাইসও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনার যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে আইকিউর, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট একটা অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। সো যেহেতু সব ধরনের ফ্যাসিলিটি আপনাকে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল দিচ্ছে, তাহলে বাইরে কেন যাবেন, আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। এমনকি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটিতে আসলে কিন্তু বেসমেন্ট টু শপ নম্বর এগারোতে পাবেন, এমনকি basement one shop number forty five. So আমাদেরকে আসলে এখানে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এমনকি আমাদের কাছ থেকে এই অথেন্টিক ডিভাইসগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়া কিন্তু আমরা নাথিং সিরিজের ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল রেখেছি, বিশেষ করে নাথিং টু এ, তারপর হচ্ছে Nothing C M F phone one. So প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার জন্য বেস্ট অফার পাবেন। নাথিং টু এ যেটা আট একশো আঠাশ জিবিটা আপনার জন্য অফার থাকবে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নাথিং টু এ আট জিবি র্যাম একশো আঠাশ। এছাড়া বারো জিবিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো নাথিং সিরিজের প্রত্যেকটা ফোনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাতে আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকবে। এছাড়া স্পেশালি হচ্ছে আমাদের এইখান থেকে যে কোনো একটি স্মার্টফোন পারচেজ করলে কিন্তু আপনার স্পেশালি একটা স্ক্র্যাচ কার্ড পাবেন। বিশেষ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যানার টাঙানো আছে, স্ক্র্যাচ কার্ড ঘষুন এমনকি নিশ্চিত পুরস্কার। আপনারা কিন্তু এই গিফট আইটেমগুলোর মধ্যে যে কোনো একটা গিফট আইটেম পাবেন যে কোনো স্মার্টফোন পারচেস করলেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত ইনশাআল্লাহ নেক্সট আবার কোনো নতুন কোনো অফার নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অপেক্ষা থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনার জন্য নতুন মোবাইলের কালেকশন রাখতে পারি, এমনকি অথেন্টিক সিলপ্যাক এই ডিভাইসগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।